Shakib Al Hasan test cricket থেকে নিজেকে সরিয়ে নেওয়ার চিন্তাভাবনা করেছিলেন পাকিস্তান সিরিজ চলাকালেই। অবশেষে নিজের টেস্ট ক্রিকেটের অবসরের ঘোষণা দিলেন আজ। Shakib Al Hasan ভারতের কানপুরের সংবাদ সম্মেলনে জানিয়ে দিয়েছেন, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আসন্ন হোম সিরিজে নিজের চিরচেনা মিরপুরেই খেলবেন তার টেস্ট অধ্যায়ের শেষ খেলা। সাকিব তার টেস্ট খেলার পরিসমাপ্তি ঘোষণার আগে পরিচালক ও নির্বাচক এবং বোর্ড সভাপতি ফারুক আহমেদের সাথে তার অবসরের বিষয়ে কয়েক দফা আলোচনা করেন। সবার সম্মতিক্রমে কানপুরে প্রেস কনফারেন্সে সাকিব তার টেস্ট ক্রিকেটের অবসর নিয়ে ঘোষণা দেন। তবে সাকিব দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিজের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচটি নিজ দেশের মাটিতে খেলার ইচ্ছার কথাও জানিয়েছেন। বিসিবি পরিচালক ও বোর্ড সভাপতি এ বিষয়ে নিজেদের মধ্যে আলোচনা করেছেন এবং বলেছেন তার এ সিদ্ধান্তকে সম্মান জানানো উচিত। সরকার পরিবর্তনের পর তার নামে একটি হত্যা মামলা হয়েছে, তাই দেশে এসে তার খেলতে যেন কোনো রকম বাধা সৃষ্টি না হয় এবং তার প্রয়োজনে দেশের বাইরে বের হতে পারে এ বিষয়টিও বিসিবিকে নিশ্চিত করতে হবে। বোর্ড থেকে যদি সাকিবকে এ বিষয়ে আশ্বস্ত করতে পারে তবেই সাকিব তার শেষ টেস্ট ম্যাচটি মিরপুরে খেলতে পারবেন। আর যদি কোনো রকম এ বিষয়টি নিশ্চিত না হয় তবে কানপুরের টেস্টই হবে সাকিবের ক্যারিয়ারের শেষ test match. Shakib T twenty ফরম্যাটেও নিজেকে আর দেখছেন না। তবে সাকিব এটা জানিয়েছেন যে তিনি ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলবেন। যদি পরে মনে হয় তার দলের জন্য কিছু করার আছে এবং সে ফিট আছে, তখন পরে আবার সিদ্ধান্ত নেওয়া যাবে। আপাতত তিনি টি টোয়েন্টি থেকে অবসর না নিলেও সরে দাঁড়াচ্ছেন।